সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। তো বন্ধুরা, এই মুহূর্তে আমি অবস্থান করছি দ্বীপ জেলা ভোলার চরফ্যাশন উপজেলার দক্ষিণ আইচার থানার ঐতিহ্যবাহী গ্রাম বাংলার হাট বাবুরহাটে। আজকে আমি মূলত এই বাজারে ব্যবসায়ীদের বেচাকেনা দৃশ্য ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে প্রিয় বন্ধু, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এইরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে আমার চ্যানেলটিকে প্রথমে ফলো দিয়ে সাথে থাকবেন। আর হ্যাঁ, ইতিমধ্যে যদি আপনি ফলো দিয়েই থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে একটি লাইক এবং কমেন্ট বক্সে জানিয়ে দেবেন আপনি কোথা থেকে ভিডিওটি দেখতেছেন। সেই সাথে একটি শেয়ার করে আপনার আপনজনদেরকে ভিডিওটি দেখার সুযোগ করে দিবেন। তো বন্ধুরা, আর কথা নয়, এবার সামনে আগাচ্ছি। প্রিয় বন্ধুরা, প্রথমে চলে আসলাম বাবুরহাটের পান বাজারে। এখানে এসে দেখি ব্যাপারীরা কিভাবে ডাকে পান ক্রয় বিক্রয় করছে, সেই দৃশ্যটি এখন আপনাদের দেখাতে যাচ্ছি।
দুইশো ষাট টাকা, দুইশো ষাট টাকা, দুইশো ষাট টাকা, দুইশো ষাট টাকা, দুইশো ষাট আশি টাকা, দুইশো আশি, আশি টাকা, দুইশো তিনশো, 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 তিনশো কুড়ি টাকা।
ব্যাপারীরা ডাকে যে যত টাকা বেশি বলতে পারে সেই পান ক্রয় করে রিমোট অঞ্চলে বিক্রি করার জন্য নিয়ে যায়। বাবুরহাটের এক পাশে এসে দেখতে পেলাম এক দোকানি ঘর গৃহস্থলের প্রয়োজনীয় ওরা হাজি চালন খাঁচা ইত্যাদি সাজিয়ে বিক্রি করার জন্য বসে আছে। চলুন তার কাছে জেনে নেওয়া যাক কোনটা কি দামে বিক্রি করছেন।
কুলা পার পিস কিরকম বিক্রি করেন আপনি?
একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
এটা কি চালন?
চালন।
চালন কিরকম বিক্রি করেন এটা?
একশো চল্লিশ।
একশো চল্লিশ।
চল্লিশ।
এটা কি
ওরা আট মিনিট লাই।
লাই?
যে
আচ্ছা, এটা কি দর বিক্রি করেন?
দুইশো টাকা পিস।
দুইশো টাকা।
পিস।
এরপর এটা এই যেটা দেখতে পাচ্ছি এটা কি খাসা?
খেতি।
খেসি বলেন আপনি?
জি।
আচ্ছা, কি দর বিক্রি করেন?
দেড়শো টাকা।
দেড়শো টাকা। আজকে বিক্রি হয়েছে কেমন আপনার?
আমাদের তো হয় নাই, হয় নাই।
এখন পর্যন্ত হয় নাই। আচ্ছা, প্রতি হাটে এই বাজারে আসেন?
জি।
আচ্ছা, এই বাজারের নামটা বলতে পারবেন?
বাবুরহাট বাজার।
বাবুরহাট বাজার।
জি।
এই বাজার ছাড়া আপনি অন্য কোনো বাজারে যান?
জি না।
আপনি কি এখানকার স্থানীয়?
জি।
আচ্ছা, এই ব্যবসা ছাড়া আপনি কি অন্য কোনো ব্যবসা করেন?
না,
অন্য কোনো ব্যবসা করেন না?
না।
এরপর চলে আসলাম মৌসুমি ফল আম কাঁঠালের বাজারে। দেখি তারা আম কাঁঠাল কে কি দরে বিক্রি করছে।
ভাই, আমের কেজি কত করে বিক্রি করেন?
তিরিশ ষাট।
কেজি ষাট টাকা বিক্রি করেন।
জি।
আচ্ছা, এই আম কোন জায়গার আম এটা?
রাজশাহী।
রাজশাহীর আম। এটা জাতের নাম কি বলতে পারেন?
রত্না।
রত্নাম। কিরকম বেচা কিনা হয় আপনার?
স্যার বেচাই না কম আর কি।
বেচা কিনা কম।
জি।
আপনি কি এ জায়গায় বিক্রি করেন, এই বাবুরহাটে বিক্রি করেন না অন্য কোথাও বিক্রি করেন?
এই জায়গায় স্যার।
এই জায়গায়। ঠিকানা কি এই জায়গায় আপনার?
জি।
আচ্ছা, আপনি কি প্রতি সিজনে বিক্রি করেন না আদার্স কোনো ব্যবসা আছে আপনার?
না স্যার, আমি এটা প্রতি সিজন আইলে আর কি, এই প্রতি আটবার হইলে আটবার আটবার বেচানো করি আর কি।
সিজনে প্রতি হাটে বিক্রি করেন।
আর
আচ্ছা, কি বারে কি বারে আপনার এই বাবুরহাট হাট?
রবিবার আর বুধবার।
রবিবার আর বুধবার।
জি।
কি বারে সবচেয়ে বেশি বেচা কিনা হয় আপনার?
স্যার এক রবিবার যেরকম বেচা বুধবার এক একই বেচা।
একই রকম, মানুষজন একই রকম ওঠে এই বাজারে।
জি। জি।
মুরব্বী, কাঁঠাল কি আপনার?
যে
আচ্ছা, কোনটার কি দাম বলতে পারেন?
বলছে
আচ্ছা, এটা কি দাম আপনার?
এই জোড়া তিনশো টাকা দাম দিছি, এই জোড়া।
এই জোড়া তিনশো টাকা।
যে
কাস্টমার কত টাকা বলছে?
হ্যাঁ এই আড়াইশো বলে।
দুটো আড়াইশো টাকা বলে। আপনি কত টাকা হলে বিক্রি করবেন?
আমি তো আপনাদের পৌনে তিনশো হইলে ছাড়িয়ে দিতাম, পৌনে তিনশো হইলে ছাড়িয়ে দিতাম।
যে পৌনে তিনশো হলে ছাড়িয়ে দিতেন আপনি।
যে
ওকে, আজকে আর বিক্রি করছেন একটাও?
একটু করছি ষাট টাকা।
একটা ষাট টাকা বিক্রি করছেন, ওটা কি ছোট?
হ্যাঁ, এই যে
এটার মতো একটা ষাট টাকা বিক্রি করছেন।
যে
আচ্ছা, কাঁঠাল কি আপনার নিজের নাকি না?
যে আমার গাছের।
ওকে,
এরপর চলে আসলাম বাবুরহাটের তরকারি বাজারে। চলুন দুই একজন ব্যবসায়ীর কাছ থেকে জানা যাক কোন তরকারির কি দাম।
কত করলার কেজি? কত? আশি টাকা। আশি টাকা পার কেজি, আশি টাকা। কিরকম বেচা বিক্রি হয় আপনার? ভালো হয়। আজকে কত কেজি করলা বিক্রি করছেন?
না বেশি না,
কিরকম? পাঁচ সাত কেজি হবে?
ও হয় পাঁচ সাত কেজি।
পাঁচ সাত কেজি হবে। আচ্ছা, এটা কি মিষ্টি কুমড়া কেটে বিক্রি করেন? কত? ক বিশ টাকা কেজি।
বিশ টাকা কেজি, বিশ টাকা।
পটল পটল কত করে? পটল চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
এটা কি আখরি তরকারি?
জি জি।
আর কি কত?
সত্তর টাকা কেজি।
কেজি সত্তর টাকা। কত মরিচের কত কেজি?
মরিচ দেড়শো টাকা।
মরিচ কত?
দেড়শো।
দেড়শো টাকা কেজি। আজকে কত কেজি বিক্রি করছেন?
আজকে বিক্রি করছি এটা দাম দেড় কেজি।
দেড় কেজি। আচ্ছা, কত ডাটা? কত?
মুড়ি মুড়ি বিশ টাকা।
মুড়ি বিশ টাকা। কিরকম বেচা বিক্রি হয় আপনার?
এই ভালো, মোটামুটি ভালোই।
মোটামুটি ভালো। প্রতি হাটে আসেন এই বাজারে?
জি, প্রতি হাটে।
ওকে। আর করলা কত করে বিক্রি করেন আপনি?
করলা আশি টাকা।
আশি টাকা। আর এই পটল চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
পুঁই শাক কত করে মুড়ি?
বিশ টাকা।
বিশ টাকা মুড়ি।
জি।
কিরকম বিক্রি হয়েছে আজকে?
ভালো না।
আজকে ভালো বিক্রি হয়নি?
না।
আচ্ছা, ভালো যখন বিক্রি হয় তখন কিরকম হয়?
তখন লাভ হয়।
হ্যাঁ, বিশ তিরিশ মুড়ি বেচা হয় যখন ভালো বিক্রি হয়।
জি জি।
ওকে, এটা কি মিষ্টি কুমড়া? কত কেজি?
বিশ টাকা।
বিশ টাকা। ওকে, পেঁপে কত করে?
তিরিশ টাকা।
তিরিশ টাকা কেজি। কত কেজি বিক্রি করছেন?
চার পাঁচ কেজি বিক্রি।
চার পাঁচ কেজি বিক্রি হচ্ছে। আজকে যেগুলা বিক্রি না হয় এগুলো কি করেন আপনি?
এগুলো রাইখে দিয়ে আবার
পরবর্তী হাটে বিক্রি করেন। ওকে। গাজর কত করে?
একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
জি,
দাম একটু বেশি মনে হচ্ছে। কিরকম বিক্রি হয় আপনার?
কম, খুব কম চলে এখন
খুব কম চলে গাজর, দাম বেশি হওয়ার কারণে।
বেশি কারণে।
আচ্ছা, মরিচ কত করে?
মরিচ একশো ষাট টাকা।
একশো ষাট টাকা কেজি। কিরকম বিক্রি হয়?
খুব কম, পাঁচ কেজি ছয় কেজি বেচা যায়
পাঁচ ছয় কেজি বিক্রি হয়। আপনার ঠিকানা কি এখানেই?
এখানে
প্রতি হাটে বিক্রি করেন তো?
প্রতি হাটে।
কেমন হয় বেচা কিনা আপনার?
এই মোটামুটি ভালো ইনশাল্লাহ।
আপনি এই ব্যবসা ছাড়া আদার্স কোনো ব্যবসা করেন?
না।
ভেন্ডি কত করে কেজি?
পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা পার কেজি।
জি,
কিরকম বেচা বিক্রি হয় আপনার?
মোটামুটি ভালোই।
মোটামুটি ভালো।
জি,
আর পুঁই শাক কত করে বিক্রি করেন?
শাক বিশ টাকা।
বিশ টাকা। আর এই সাইডে যেটা দেখতেছি কলমি শাক, তাই না?
হ্যাঁ, দশ টাকা।
দশ টাকা মুড়ি।
জি।
এটা কি আপনাদের?
খাও খাও।
কাউ। কত ভাগ? কত?
দশ।
দশ টাকা। কত ভাগ বিক্রি করছেন আজকে?
মন নাই।
এক ভাগও বিক্রি করছেন? কত ভাগ করছেন?
পনেরো বার।
পনেরো ভাগ বিক্রি করছেন। প্রতি হাটে বিক্রি করেন এরকম?
জি,
নিজের গাছে না কিনা?
নিজের কাছে।
গাছের। ওকে। তোর মায়ের লাইক করবে। এটা কি শাক মুরব্বে?
এ ডাটা শাক।
ডাটা শাক। কত মুঠি বিক্রি করেন?
দশটা।
দশ টাকা।
জি হ্যাঁ,
আপনি নিজে চাষ করেন এটা? কিরকম চাষ করলেন আজ এবার আপনি?
করছি অল্প।
কতটুকু জমিতে চাষ করছেন?
এই একটা ঘর বিড়িতে করছি অল্প কিছু আড়ি নিচে চল্লিশ পঞ্চাশ টাকার আড়ি।
আচ্ছা, কত টাকার বিক্রি করলেন ফলন আসার পরে?
কালকে বেশি একশো টাকার, আর আজকে লইছি এই আট মুড়া।
এই দুই দিনই বিক্রি করছেন?
জি।
আশা করা যায় কত টাকার বিক্রি করা হবে?
এখন হাক বাজে ছোট মনে হয় যে আরো দুইশো টাকা বেচা যাইতে পারে সম্ভাবনা।
আরো দুইশো টাকা সম্ভবত বিক্রি করা যাইতে পারে।
হ্যাঁ,
আচ্ছা, এই দুই হাটে কত টাকার বিক্রি করলেন?
এখন এটি বেচলে যাই কইতে পারবো, আজকে এত বেচা হয় নাই।
গত হাটে কত টাকা বিক্রি করছেন?
গেল হাটে বেশি একশো একশো টাকাই।
একশো টাকা বিক্রি করছেন।
হ্যাঁ।
প্রিয় বন্ধুরা, এরপর চলে আসলাম বাবুরহাটের মাছ বাজারে। প্রথমেই দেখা হলো শুটকি মাছের সাথে। চলুন শুটকি মাছ ব্যবসায়ীর কাছ থেকে জানা যাক কোন মাছের কি দাম।
এটা কত করে?
এটা চারশো আশি।
কত? চারশো আশি।
জি, একই দাম।
আর এটা একই দাম, চারশো আশি টাকা।
এটা কি মাছ?
এটা হলো বদর ছুরি।
বদরসুরি।
জি, পাঁচশো পঞ্চাশ।
কত কেজি এটা? পাঁচশো পঞ্চাশ। কত পাঙ্গাসের কেজি কত?
দুইশো বিশ।
দুশো বিশ। আজকে বিক্রি করছেন এক পিসও?
যে বেচছি।
কত কেজি বিক্রি করছেন?
পাঁচ সাতটা বেচছি।
পাঁচ সাতটা বিক্রি করছেন। আপনি কি প্রতিদিন বিক্রি করেন এই বাজারে?
যে না, আটে আটে।
হাটে হাটে বিক্রি করেন। আর কোথায় কোথায় বিক্রি করেন আপনি?
বজলু বাজার।
বজলু বাজার। আর এখানে ঠিকানা কোন জায়গা আপনার?
বজলু বাজার।
বজলু বাজার। কত চিংড়ি ভাগ কত?
বাঘা একশো।
বাঘা একশো।
দে।
আচ্ছা, কিরকম বিক্রি করলেন আজকে?
ধরেন পাঁচ হাজার টাকার।
পাঁচ হাজার বিক্রি করছেন?
জি।
আপনি এই ব্যবসা কতদিন পর পর্যন্ত করেন?
এই ব্যবসা করি আজ প্রায় বিশ বছর।
বিশ বছর পর্যন্ত করেন। আপনার ঠিকানা কোন জায়গায়?
ঠিকানা দক্ষিণ চরাইসা।
দক্ষিণ চরাইসা। আপনি আর কোন কোন বাজারে বিক্রি করেন?
গোলা, গুঞ্জারাট, এরপরে বরণগঞ্জ।
আরে এখন বর্তমানে কোন বাজার?
অন বর্তমানে আছি বাবুরহাট।
আচ্ছা, বর্তমানে এখন এটা বাবুরহাটে আছেন আপনি?
জি জি।
প্রাচীন কাল থেকে গ্রাম বাংলার হাটগুলোতে এরকম ক্যানভাসারদের আনাগোনা অনেক বেশি ছিল, কারণ তারা বিভিন্ন যন্ত্রসঙ্গীতের মাধ্যমে মানুষকে বিনোদন দিত এবং বিভিন্ন ঔষধ ও তাবিজ কবজ বিক্রি করে তাদের আখের গুছিয়ে নিত। চলুন দেখি এখানে কি বিক্রি হচ্ছে।
ভিতরে এক মিনিটে চোখ পরিষ্কার, এক মিনিট টাইম চোখ পরিষ্কার, এক মিনিট টাইম। এখন লাগাবেন বিনা পয়সা, সন্ধ্যার পরে লাগবে পঞ্চাশ টাকা, একশো টাকা করে। আজকে লাগাবেন, বইয়েন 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 বইয়েন, নাইলে না। হাত লয় খেলা করে, পা লয় খেলা, এক মিনিট চোখ পরিষ্কার, চোখের ময়লা কাঁচরা বালু কাটি পরিষ্কার। এখন সন্ধ্যার আগে বিনা পয়সা লাগামু, সন্ধ্যার পরে পঞ্চাশ টাকা করে লাগবো। একজন লোকের চোখ নষ্ট হইলে লগা লগ আটকা লাগবো। এবার দেখে চোখ পরিষ্কার করে কি বাজে, এক মিনিট টাইম চোখ পরিষ্কার। কম দেখে ঝাপসা দেখে পানি পারে চোখে অপারেশন লাগবে না, কোনো অপারেশন লাগবে না চোখে। যারা অপারেশন করছেন তারা বোতল লাগান, অপারেশন লাগবে না চোখে, কোনো অপারেশন করবেন না।